আজকের যুবক, যুবকদের যা অবস্থা, আমি জলসার জন্য খুবই ছোট্ট বয়স তখন, তখন মাদ্রাসা জীবনে আসিনি। তো একদল যুবকের সঙ্গে আমি যাচ্ছি জলসায়। তো জলসা আমাদের ওদিকে জলসার অনেকটা আগে মেলা বসে যায়, যেমন আপনাদের বসেছে। এটা মেলা হচ্ছে না জলসা হচ্ছে বোঝা যায় না, কারণ গ্রামে ঢুকলে বোঝা যাবে না। তো এরকম জলসার অনেকটা আগে আপনার মেলা বসেছে। তো যুবকরা বলছে, মৌলভী আমাদেরকে এখানে নামিয়ে দেন, আপনারা জলসার ওদিকে চলে যান। কেমন মানে যুবকদের পাওয়ার, ইমানের পাওয়ার, এমন পাওয়ার জলসা পর্যন্ত পৌঁছানোর মানে ক্ষমতা নেই। তো আব্দুল ওদুদ ভাই খুব সুন্দর কথা আলোচনা করেছেন। তো যুবকরা আজকে ভাবতে হবে, ভাব ভাববার বিষয়। আর আমাকে যা বিষয় বেঁধে দেওয়া হয়েছে আল্লাহর ভয়, তো মানে জলসা ঢোকার আগে আল্লাহর ভয় চলে গেছে, যা অবস্থা আপনাদের। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম এবং হাদিস এবং কোরআনের মধ্যে যে কটি উদ্ধৃতি হাদিস এবং কোরআনের আয়াত দিয়ে যে কটি কথা আলোচনা করবো ইনশাআল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে আল্লাহর ভয় সম্পর্কে আল্লাহর নবী থেকে নিয়ে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আল্লাহর ভয় সম্পর্কে এত আলোচিত, এত আলোচনা করেছেন যে যদি কারো অন্তরে আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয়টা যদি জাগাতে পারেন, তো ওই ভয় নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। এ কথা কে বলছেন? আল্লাহর নবী বলছেন। এ কথা কে বলছেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন। তো একজন শায়েখ, আমাদের একজন শায়েখ, তিনি দীর্ঘদিন সৌদি আরবে কাজ করেছেন। তো তিনি সেখানে দীর্ঘদিন থাকার পর একটা অভিজ্ঞতা বা একটা দৃশ্যকে লক্ষ্য করেছিলেন। কি দৃশ্য? সেই বাড়ির এক মহিলা, তিনি লক্ষ্য করতেন ওই মহিলা যখনই কোনো রান্না বান্নার কাজে ব্যস্ত থাকতেন এবং তিনি কোনো কাজে কর্মে ব্যস্ত থাকতেন, আর যখনই কানে আজান আসতো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, এই কানে যখন এই আওয়াজটা ভেসে আসতো, মুয়াজ্জিনের এই সুর যখন ভেসে আসতো, তো আমার শায়েখ বলছেন আমি লক্ষ্য করছি আর ওই মহিলা, ওই চাচি, ওই মহিলা তিনি কাজকর্ম রেখে দিয়ে, রান্নাটাকে বন্ধ করে দিয়ে, কাটাকাটি বন্ধ করে দিয়ে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন এবং নামাজ শেষ করার পর তিনি আবার কাজে আরম্ভ হয়ে যেত তার। শায়েখ তিনি বলছেন, শায়েখ তিনি বলছেন, আমি ওই মহিলাকে সুযোগের অপেক্ষায় থাকলাম, আমি সুযোগ সন্ধানী, আমি সুযোগের সম অপেক্ষা করতে শুরু করে দিলাম। আমি সময় পেতে পেতে একটা সময় আমি পেয়ে গেলাম। ওই মহিলাটাকে আমি আম্মা জান বলে ডাকলাম। ডাকার পরে আমি জিজ্ঞাসা করলাম, ওগো আম্মা জান, আপনার কেন এরকম আমি দৃশ্যটা দেখি, যখনই মুয়াজ্জিন আজান দেয় তখনই আপনি কাজটাকে বন্ধ করে দিয়ে আপনি নামাজে দাঁড়িয়ে যান, আপনার তো কাজটা সেরে আপনি নামাজটা পড়তে পারতেন। তখন মহিলা উত্তর দিলেন, ওই আম্মা জান উত্তর দিলেন, ওগো দেহাতি, শুনে রেখে দাও, ওই যে আজান ভেসেছে ওই আজানটা আর কেউ দেয়নি, আব্দুর রহমান ওই মুয়াজ্জিন আজান দেয়নি। এই ভাষাটা আমার আল্লাহ রব্বুল আলামিনের ভাষা। অতএব আমার আল্লাহ ডেকেছে, আমি কোনো দিন সামান্য পরিমাণ দেরি করতে পারি না, কারণ আমি আমার নিঃশ্বাসকে বিশ্বাস করি না, আমার আমার দেহকে বিশ্বাস করি না। কখন যেন আছি কখন যেন চলে যাব এটার আমার বিশ্বাস নাই। আমি যদি একটা ওয়াক্তের নামাজটা যদি ছেড়ে দিই, একটা ওয়াক্তের নামাজটা যদি আমার ছুটে যায় আর আমার যদি মৃত্যু হয়ে যায়, আমি ওই আল্লাহ রব্বুল আলামিনকে কি জবাব দিয়ে করব, কি জবাব দেব? এটা তো আমার আল্লাহ ডেকেছে, আমি কি দাঁড়িয়ে থাকতে পারি? কোনো কাজে কি ব্যস্ত থাকতে পারি? যদি আমার আব্বা, আমরা দেখেছি খেলা, খেলাতে যখন আমরা মজে যেতাম, আমরা যখন কোনো কাজে কর্মে ব্যস্ত হয়ে যেতাম, যখন আমার গার্জেন বাবা কিংবা মা ডাকতো, আমরা মা বাবার ডাকে তড়িঘড়ি খেলা ছেড়ে দিয়ে আমরা দৌড়াতে শুরু করতাম, কারণ সন্ধ্যাবেলায় বাড়ি ঢুকতে হবে, অতএব লাঠির বাড়ি পিঠে পড়বে, এর ভয়ে আমরা দৌড়াতাম। গার্জেনের কথা আমরা কোনোদিন অমান্য করতাম না। আর ওই মহিলা বলছেন, যদি আমি দেরি করে দিই, আর আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদেরকে যেতে হবে, একদিন তার প্রশ্নের সম্মুখীন হতে হবে, তখন আমি কি জবাবদিহি কি করব, কি বলবো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন? এই ভয়ে আমি এটা করে থাকি। তো শাইখ বলছেন যে আজকে আমি চিন্তা ভাবনা আমার সব কিছু আমার চলে গেল। কি কারণে? আমি চিন্তা করতাম এত নিয়ামত, এত নাজ, এত ধন দৌলত এই আরব দেশে কেন?
এই আল্লাহর ভয়, আল্লাহ ওয়ালা, আল্লাহ পরহেজগারিতা, যেভাবে তারা আল্লাহকে মেনেছে, এই কারণে এত নিয়ামত ঢেলে দিয়েছে। এটা আরব দেশে দেবে না তো আমাদের এই মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে ঢেলে দেবে? আমাদের যুবক জালসা পর্যন্ত পৌঁছাতে পারে না, সেই যুবকের বাড়িতে ঢেলে দেবে? ভাববার বিষয়।